31 ফিট বাই 32 ফিট জায়গার মধ্যে 992 স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়ার মধ্যে আজকে এই বাড়িটি নিয়ে আসছি। এই বাড়িটি একতলায় ফাউন্ডেশন হবে এবং একতলায় কমপ্লিট হবে মাত্র 3300 কেজি রড দিয়ে। তার মানে হচ্ছে 3.5 টনেরও কম রড দিয়ে আমরা এই বাড়িটির একতলা কমপ্লিট করবো ইনশাল্লাহ। এই বাড়িটি টোটাল 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে মাত্র 15 লক্ষ টাকা লাগবে A to Z। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে A to Z explain করব ধৈর্য সহকারে, ধৈর্যের সাথে, আপনার নিজের প্রয়োজনের স্বার্থে অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন ইনশাল্লাহ। আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো, প্রতিটি রুমের সাইজ ওয়ারিজ, তারপর হচ্ছে সেই যে আমি বলেছি 15 লক্ষ টাকার মধ্যে আপনি বাড়িটি শেষ করতে পারবেন, তার বিস্তারিত A to Z আপনাদের কাছে আমি হাতে কলমে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. আজকের এই প্রজেক্টটি করেছি আমরা ফারুল বেগম নামে এক ভদ্রমহিলার জন্য। উনি প্রবাসে থাকেন, ভদ্রমহিলা বাড়িতে একটি বাড়ি করবেন, গ্রামের বাড়িতে, দেশে। আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন প্রবাস থেকে, আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি। শোনার পরে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সব কিছু মিলিয়ে মাত্র একতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, সব কিছু আমরা 12 মিলি রড, 10 মিলি এবং 8 মিলি রড দিয়ে আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি। মাত্র 3.5 টনেরও কম রড লাগবে এই বাড়িটি কমপ্লিট করতে। ধৈর্য সহকারে দেখুন আমি কিভাবে 3.5 টনেরও কম রড দিয়ে এই বাড়িটি কমপ্লিট করেছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে A to Z explain করব। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সিম্পলের মধ্যে আমরা কিন্তু গর্জিয়াস একটা লুক নিয়ে আসছি। হোয়াইট কালার ভদ্রমহিলার পছন্দ ছিল, আমরা হোয়াইট কালার দিয়েছি, বিট দিয়েছি, জানালাগুলোকে বক্স করার সিস্টেম করেছি, প্যারাফেট ওয়ালকে একটা নান্দনিকতা নিয়ে আসছি। অনেকেই প্যারাফেট ওয়াল করে শুধুমাত্র আপনার ব্রিক ওয়াল দিয়ে দেয়, বাট একটু ক্রিয়েটিভিটি খাটাইলে, একটু চিন্তাকে প্রসারিত করলে, আপনার চিন্তার জগৎটাকে যদি একটু বড় করেন, তাহলে কিন্তু একটি সুন্দর অল্প কিছু টাকার মধ্যেই আপনি কিন্তু বাড়িটিকে একটা লুকটাকে অসাধারণ করে ফেলতে পারেন। প্রিয় বন্ধুরা, এটি একটি মডার্ন বাড়ি, আপনারা যদি চিন্তা করেন খুবই সুন্দর। এখানে কোনো ব্যালকনি নাই, কিছুই নেই, বাট আমরা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি, সেটির প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করেছি, এই বাড়িটি কীভাবে মাত্র 15 লক্ষ টাকার মধ্যে আমরা শেষ করব সেটি এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, আপনার বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। দেখুন, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। একদম ভিতরে আমি ছাদটাকে খুলে আপনাদের কাছে দেখাচ্ছি, ফ্যানগুলো কীভাবে মুভিং করতেছে, মানুষগুলো কীভাবে রোটেশনে আছে, আপনার জুম ইন করে আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটি বেডরুমে কোথায় ফার্নিচার বসবে সব কিছু আমরা দেখিয়ে দিয়েছি। আপনারা একটু দেখুন, আমি একটু এডিশনাল কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় একটা কথা বলি, বাড়ি করবেন, পরিকল্পনা করবেন, ড্রয়িং করবেন, কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করবেন। এখন বাড়ি করার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের আবহাওয়া এবং জলবায়ুর প্রেক্ষাপটে শীতকাল আসলে আমরা বাড়ির কাজ ধরে ইনশাল্লাহ এখনই বাড়ি করার জন্য মোক্ষম সময়। আপনি দেরি না করে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি যেহেতু করবেন, আপনি তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা আপনাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, আপনাদের জমির পরিমাপ নিবে, আপনাদের রিকোয়ারমেন্ট দিবেন। রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাদেরকে আপনাদের জমির আলোকে আপনাদের কষ্টের টাকায় একটি শ্রেষ্ঠ বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দেব। কাজ চলাকালীন সময় যত ধরনের বুদ্ধি পরামর্শ দরকার সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাকে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি সাইট ভিজিটের প্রয়োজন পড়ে সেটা আমরা করে থাকি। দেখুন, আমি কিন্তু জুম আউট করে দেখাচ্ছি। এখন চার কর্নারে চারটা বেডরুম থাকবে, মাঝখানে একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, আপনার দুটো বাথরুম রেখেছি, একটা অ্যাটাচড একটা কমন রেখেছি আমরা। সামনে তো একটা ফোর্স অথবা টেরেস বলেন আপনি, সেটা প্রবেশ মুখে আছে। তিন ধাপের সিঁড়ি দিয়ে বাড়িটা ড্র করেছি, দেখতে পাচ্ছেন। ভদ্র মহিলার রিকোয়ারমেন্ট ছিল এরকম, রুচিশীল মানুষ। এই বাড়িটা যেহেতু আমরা একতলা ফাউন্ডেশন একতলায় কমপ্লিট করব ইনশাল্লাহ। এই বাড়িতে কতটি কলাম হবে সব কিছু কিন্তু আমরা আমাদের স্ট্রাকচারাল ডিজাইনে ডেলিভারি দিয়ে থাকি। সেটা স্ট্রাকচারাল যখন বই পাবেন আপনি স্ট্রাকচারাল বইয়ের মধ্যে ইনশাল্লাহ সেটি দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে কোনো উপকার হয়ে থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের কাছে সবসময় সুন্দর এবং নান্দনিক ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, 31 ফিট বাই 32 ফিট যে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, টপ ভিউ দেখেছেন, এখন আমরা বাড়িটির 2D floor plan দেখব। দেখুন, মাত্র 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 31 ফিট বাই 32 ফিট জায়গার মধ্যে আমরা চারটি বেডরুম সাজিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা সেটা। ফার্স্ট টাইম হচ্ছে আমরা একটা বৈঠকখানা আমরা রেখেছি। দেখুন, বিল্ডিংয়ের ভিতরে বৈঠকখানাটা, এটা কিন্তু ডিজাইনটা আমরা কিন্তু আউটলুকটা আমরা এভাবে রেডি করেছি। 5 ফিট 8 বাই 9 ফিট সাইজের একটা বৈঠকখানা থাকবে। এখান থেকে বিল্ডিংয়ে প্রবেশ করব। 17 ফিট 8 বাই 13 ফিট 9-এর বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম। চার কর্নারে চারটা বেডরুম। দেখুন, চারটা বেডরুম যেহেতু সেভাবে রেখেছি 10 by 10, 9 by 10, 9 feet by 11 feet, 10 feet by 11 feet. এখানে 7 feet by 4 feet 6, 7 feet by 4 feet 5 R 8 fit 6 by 6 fit 4-এর একটা কিচেন রুম। এই চারটা বেডরুম, এই দুইটা বাথরুম, এটা কিচেন রুম। প্রিয় বন্ধুরা, 31 ফিট বাই 32 ফিট জায়গা, সব কিছু মিলিয়ে 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে চারটা বেডরুম পেয়েছি আমরা, দুটি বাথরুম পেয়েছি, একটা কিচেন পেয়েছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা তিন ধাপের স্টেয়ার দিয়ে আমরা ড্র করার চেষ্টা করেছি। একদম গ্রামের জন্য যারা খুবই কম টাকার মধ্যে বাড়ি করতে চান বাট সাহস পাচ্ছেন না, আপনার জন্য এই ভিডিওটি। আপনি যদি মনে করেন এই ডিজাইনটি আপনার প্রয়োজন পড়বে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বাজেটের সাথে সামঞ্জস্য রেখে আপনি একটি বিল্ডিং করতে চাচ্ছেন, আপনি আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আপনাদেরকে ইনশাআল্লাহ যথোপযুক্ত যুগোপযোগী নান্দনিক ডিজাইন উপহার দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা 2D plan দেখেছি। চলুন আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি আমি দেখিয়ে আসি। প্রিয় বন্ধুরা, আমরা পারুল বেগমের জন্য যে বাড়িটি করেছি 4 আগস্ট, এটা বাংলাদেশের স্বাধীনতার সেই আগের দিন আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছিলাম। আর যদিও সেটা কুরিয়ার করে আমরা কিছুদিন পরে পাঠাই। 992 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে, এই বাড়িটার কলাম পর্যন্ত কাজ করতে সব কিছু মিলিয়ে খরচ যাবে 3,12,955 টাকা। মানে আপনি চিন্তা করছেন মাটি কাটা থেকে শুরু করে ছাদের কলাম পর্যন্ত মাত্র 3,12,955 টাকা যাবে। তারপরে দিয়ে আমরা নিয়ে আসছি ছাদ পর্যন্ত। ছাদ ডালা দিতে এই বাড়িটি করতে 3,21,661 টাকার ইট বালু রড সিমেন্ট, ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে আবার 3,40,158 টাকা। সব কিছু মিলিয়ে একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে ইট বালু রড সিমেন্ট ছাদ দিয়ে গাঁথনি প্লাস্টার 9,74,626 টাকা। এখানে রড লাগছে মাত্র সব কিছু মিলিয়ে 3,316 কেজি। প্রিয় বন্ধুরা, 3,316 কেজি রড দিয়ে আমরা একতলা বাড়িটি কমপ্লিট করেছি। যদি এই বাড়িটি করতে কি পরিমাণ কয়টি কলাম লাগবে সেটা আমরা স্ট্রাকচারাল ডিজাইনে প্রোভাইড করে থাকি। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িটির মধ্যে লাগবে আরও 7,24,469 টাকা। সব কিছু মিলিয়ে 16,99,094 টাকা। আমরা মিস্ত্রি খরচ ধরেছি 210 টাকা। এখানে সিলেট বালু, লাল বালু, রং, দরজা, জানালা সব কিছু অল অ্যান্ড এভরিথিং নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে আপনারা যদি আরও বেশি জানতে চান, আরও বেশি আগ্রহ প্রকাশ করে থাকেন, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।